প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. বৃষলগ্ন বৃষরাশি taurus sign এর জাতক জাতিকাদের 2024 জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি বৃষরাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি বৃষলগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি শুক্র হয়, আপনারা অবশ্যই শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য বৃষ লগ্ন রাশির সাপেক্ষে চতুর্থপতি সমকারক গ্রহ হয়ে অষ্টমে ধনুতে থাকছেন। তারপর 15ই জানুয়ারি আপনার নবম স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে যারা জীবনে প্রকৃত সুখী হতে চায় তাদের ক্ষেত্রে এ সময় সূর্য মাসের মাঝামাঝি পর্যন্ত সুখে বেশ কিছু ঘাটতি এনে দেবে। এ সময় আপনাকে জমি, বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি বিষয়ক ব্যাপার থেকে সাবধান হতে হবে। যদি ক্রয় করতে চান তাহলে 15 তারিখের পর তা করলে শুভ, আর যদি বিক্রয় করতে চান তাহলে সামনের মানুষের সাথে ক্ল্যারিটি রেখে কোনো ডিলিংসে গেলে কিন্তু ভালো হবে বলেই জানবেন। 15 তারিখ অবধি আপনার মাতার স্বাস্থ্যে কিন্তু ওয়াকিবল হবেন, তাকে নিয়ে বেশ কিছু বিপত্তি কিন্তু আসতে দেখা যেতে পারে। এ সময় তার সাথে মতানৈক্যের কিছু যোগ আসতেও দেখা যাবে। তবে 15 তারিখের পর এই ব্যাপারে সমস্যা কিন্তু অনেকটা মিটে যেতেই দেখবেন। এ সময় বাড়ি থেকে দূর যাত্রা সূর্য দেবেন বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল সপ্তমপতি মারগ্রহ হয়ে পুরো মাস অষ্টম স্থান ধনুরাশিতেই থাকছেন, যার ফলে এই সময় দাম্পত্যে বেশ কিছু রাফ ডিসিশন আপনাকে নিতে দেখা যাবে, যা দাম্পত্যকে আরও ভঙ্গুর করবে বলেই জানবেন। এ সময় স্বামী বা স্ত্রীর রুড বিহেভিয়ার আপনাকে কিছু সময় মানসিক আঘাত দেবে। আপনাকে এ সময় খুব বেশি জেদ বা কড়া কথা কিন্তু বলা থেকে সাবধান হতে হবে। কিছু ক্ষেত্রে এড়িয়ে গেলেই আপনার জন্য মঙ্গলজনক হতে দেখা যাবে। মঙ্গলের দৃষ্টি আপনার দ্বিতীয় স্থান বাণী স্থানে থাকায় এ সময় মুখের ভাষা সঠিক রাখবেন। কোনো উত্তেজকপূর্ণ কথা বা রাগজনিত ব্যবহার আপনার জন্য কিন্তু ক্ষতিকারক হতেই দেখা যাবে। দ্বাদশপতি হয়ে মঙ্গলের অষ্টমে থাকাতে এক্ষেত্রে বিপরীত রাজ্যগুলো সূচনা করে। এ সময় জীবনের বেশ কিছু অবস্টাকল দূর করার জন্য আপনার ব্যয়যোগ কিন্তু দেবে মঙ্গল। যারা মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছেন কিংবা মরণাপন্ন রোগী, তারা এ সময় অবলীলাক্রমে রোগ কিন্তু সেরে গিয়ে সুস্থতা আসতেও দেখতে পারেন। তবে এ সময় হাসপাতাল যাত্রার ইঙ্গিত থাকবে এবং তার জন্য বেশ কিছু ব্যয়ও কিন্তু আপনার হতে দেখা যাচ্ছে। এরপর এই জানুয়ারি মাসে বুধ পঞ্চমপতি রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তমে বৃশ্চিকে থাকছেন। তারপর 8ই জানুয়ারি অষ্টমে ধনুতে গমন করবেন, যার ফলে এ সময় যারা প্রেমজ সম্পর্কে আছেন তারা ধীর স্থির হয়ে থাকুন। কিছু ভুল ডিসিশন আপনার সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। সম্পর্কে আগের কিছু করা ভুল এ সময় শুধরে নেওয়ার চেষ্টা করবেন। মাসের 8 তারিখ থেকে বুধ অষ্টমে এলে এ সময় ধনবৃদ্ধির ইঙ্গিত থাকলেও ব্যয়যোগ কিন্তু আসতে দেখা যাবে। যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হতে চান তারা এ সময় বেশ কিছু যোগাযোগ আসতে দেখতে পাবেন। তবে বুধের দৃষ্টি আপনার ধনস্থানে থাকায় এই ব্যাপারে অর্থলাভের সুযোগ কিন্তু এলেও সাবধান হয়ে যাবেন। অতিরিক্ত লোভে পড়ে এমন কোনো কাজে পা বাড়াবেন না যা পরে গিয়ে আপনার জন্য বেশ ক্ষতিকারক হতেই দেখা যাবে। সিদ্ধান্ত এ সময় বুঝে শুনে নেওয়াই হিতকারী হবে বলে জানবেন। 8 তারিখের পর অর্থাৎ 8ই জানুয়ারি বুধ অষ্টমে এলে যারা লোয়ার ক্লাসে স্টাডি করছেন তাদের জন্য অনেক বেশি কিন্তু কনসেন্ট্রেশন দিতে হবে নিজের স্টাডিতে, নয়তো এ মাসে কিছু ব্যর্থতা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আসতেও দেখা যাচ্ছে। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি অষ্টমপতি মারকগ্রহ হয়ে আপনার দ্বাদশ স্থান মেষ রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় মঙ্গলের মতোই বৃহস্পতিও কিন্তু বিপরীত রাজযোগে আবদ্ধ থাকছেন। সিদ্ধান্ত সঠিক নেওয়ার চেষ্টা করবেন, এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যা আপনার জন্য বেশ এক্সপেন্সিভ হতে দেখা যায়। এ সময় শুভ কোনো ধার্মিক কাজে ব্যয় করবেন, তাতে আপনার শুভ ফলের প্রাপ্তি বৃহস্পতি দেবেন বলেই জানবেন। এ সময় বাধা বিঘ্নের নাশ হতে দেখতে পাবেন। তবে যারা আগে থেকেই অনেক ক্রাইসিসে ছিলেন তাদের জীবনে এ সময় বৃহস্পতি বেশ কিছু ক্রাইসিস দূর করবে বলেই জানবেন। তবে এ মাসে উচ্চাকাঙ্ক্ষা বা ইচ্ছা পূরণের জন্য তাড়াহুড়ো কিন্তু করতে যাবেন না, বা এমন কোনো ভুল মানুষের সঙ্গ করবেন না যে আপনার ইচ্ছা পূরণের স্বপ্ন তো দেখাবেই কিন্তু তা কখনোই কিন্তু পূরণ করবে না। তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ মাসে আপনার টার্গেট অনুযায়ী অর্থলাভ কিন্তু নাও হতে পারে, তার জন্য মন খারাপ কিন্তু করবেন না, বরং চেষ্টা চালিয়ে যাবেন। এরপর এই জানুয়ারি মাসে শুক্র দেহপতি রাজ্যকারক গ্রহ হয়ে সপ্তম স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর 19শে জানুয়ারি শুক্র আপনার অষ্টম স্থান ধনুরাশিতেই প্রবেশ করে যাবেন, যার ফলে এ সময় স্বাস্থ্যের দিকে আপনাকে ওয়াকিবহাল হতে হবে, কোনো নেগলিজেন্সি করা কিন্তু চলবে না। শুক্রের দাম্পত্য স্থানে থাকায় এ সময় রোমান্স অ্যাক্টিভিটি স্বামী বা স্ত্রীর সাথে বজায় রাখার চেষ্টা করবেন। যারা নতুন প্রেমজ সম্পর্কে আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম দিকে তাদের জয়লাভ হতে কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায় এ সময় কাস্টমার থেকে শুরু করে এমপ্লয়ীদের সাথে ক্ল্যারিটি রাখবেন। আপনি একজন সৌজন্যমূলক ব্যক্তি, তারা যেন আপনাকে সেটাই মনে করেন। 19 তারিখের পর থেকে শুক্র অষ্টমে এলে কিছু ব্যাপারে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় অবস্টাকেল কিন্তু আপনার বাড়বে। যারা আগে থেকেই কোনো ভুল কাজ বা অসৎ পথে ছিলেন তারা এ সময় অনেক সমস্যার কিন্তু সম্মুখীন হতে চলেছেন। এ সময় স্বাস্থ্যহানির ইঙ্গিত থাকবে। শুক্র ষষ্ঠভাব রোগ বা শত্রুপতি হয়ে অষ্টমে যাওয়ায় শত্রুনাশ হবে, তবে রোগের বা স্বাস্থ্যের কিন্তু বিপত্তি থেকেই যাচ্ছে। তাই স্বাস্থ্যে এ সময় যথেষ্ট ওয়াকিবহাল হওয়ার চেষ্টা করবেন। এরপর এই জানুয়ারি মাসে শনি দশমপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে আপনার দশম ভাব কর্মস্থান কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার কর্মক্ষেত্রে শনি বিরাজমান হয়ে শশরাজ্যক দিচ্ছেন। যারা অফিসে প্রমোশন বা স্যালারি লেভেল বাড়ানোর পিছনে পরিশ্রম করছিলেন তাদের এ সময় তা পেতে দেখা যাবে।
যারা জমি, বাড়ি, গাড়ি কিনবেন বলে ভাবছিলেন তারা এ সময় 15 তারিখের পর তা কিন্তু ক্রয় করতে পারেন। যারা ব্যবসা থেকে ধনবান হতে চাইছিলেন তারাও এ সময় তা থেকে শুভফল পাবেন। তবে ব্যবসায় কাস্টমারদের সাথে সম্পর্ক কিন্তু ভালো রাখার চেষ্টা করবেন। এ মাসে আপনার চাকুরি বা ব্যবসার জন্য জন্মস্থান থেকে দূর যাত্রা হতেও দেখা যাচ্ছে। এ সময় যে কোনো কাজে শনি ভাগ্যবতী হয়ে আপনাকে সঙ্গ দেবে, তাই কোনো কাজই এ সময় পরিশ্রম বলে কিন্তু আপনার মনে হবে না। আর যদি মনে হয় তাহলে সেই পরিশ্রম কিন্তু মাথায় নিয়ে কাজ করে যান, অবশ্যই কিন্তু সাকসেস পেতেই দেখবেন। এ সময় দাম্পত্যে ধীর স্থির হয়ে চলুন। কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে চললে আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে আপনি অপ্রিয় হতে পারেন বলেও জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার একাদশে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার পঞ্চম স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় ধনলাভের জন্য অতিরিক্ত চাহিদা আপনার ক্ষেত্রে ভুল হবে বলেই জানবেন। যারা কোনো অসামাজিকভাবে ধনলাভ করেন তারা এ সময় বুঝে শুনেই পা ফেলুন। লাভের ক্ষেত্রে রাহু আপনার ইচ্ছার দাবানলকে কিন্তু বাড়াতেই থাকবে, তাই এই ব্যাপারে সংযমী হওয়ার চেষ্টা করবেন। এ সময় রাহু ধনলাভ দেবে বা ইচ্ছা পূরণ করবে, কিন্তু কিছু ভুল দিকে ব্যয়ের যোগও কিন্তু থাকছে। তবে শুভ কাজে ব্যয় করলে তা আপনার জন্য শুভসূচক হতেই দেখা যাবে। কেতু পঞ্চমে থাকায় এ সময় সন্তান ধারণে আপনার বেশ কিছু সমস্যা আসতে দেখা যাবে। আপনার মনের কথা কিছু সময় সবাইকে শেয়ার করতে আপনি পারবেন না, এই ব্যাপারে আপনি একটু একাকিত্বে ভুগতে পারেন বলেও জানবেন। আপনার প্রেমের ক্ষেত্রে কিছু গুপ্ত সম্পর্কের ইঙ্গিত কেতু কিন্তু এ মাসে দেবেন বলেই জানা যায়। তবে এই ব্যাপারে বুঝে শুনেই পা ফেলুন, নয়তো কোনো ভালো সম্পর্ক নষ্ট হতেও কিন্তু দেখতে পাবেন। তো বৃষের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে পুরো মাস আপনি হনুমানজির সেবা করুন, তার চালিসা আপনি অবশ্যই পাঠ করবেন। বৃহস্পতির মারকত্ব নাশ করার জন্য এ মাসে আপনারা ব্রাহ্মণদের কিছু দান কিংবা ভোজন করাতে পারেন। বাড়িতে শান্তি স্বস্ত্যয়ন কিংবা সত্যনারায়ণের পূজা আপনারা করতে পারেন। গরিব, ভিক্ষুক ও বিকলাঙ্গ মানুষদের সাধ্যমতো কিছু দান দেবেন। এছাড়া এ মাসে দৈহিক সম্পর্ক থেকে কিছু সময় দূরে থাকবেন, বিশেষ করে মঙ্গলবার বা শুক্রবার দিনটি। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।